আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী, দুই হাজার পঁচিশ sylhet board ইংরেজি দ্বিতীয় পত্র পরীক্ষার গ্রামার অংশের উত্তরগুলো আমরা তুলে ধরছি, উত্তরগুলো একটু মিলিয়ে নাও। এক নাম্বারটা হচ্ছে প্রিপোজিশন। প্রিপোজিশনের জাস্ট আমি এখানে একটু এখানে দেখাবো, তোমরা জাস্ট ভিডিওটা পজ করে উত্তরগুলা মিলিয়ে নিবা, আমি আর পড়ছি না ডিটেলস, ঠিক আছে? যেমন এটা দেখো এক নাম্বারের উত্তর। এরপরে দেখো দুই নাম্বার যেটা ক্লজ, ফ্রেজ বা ওয়ার্ড, এই এটার যে গ্যাপগুলো আছে এটার উত্তরগুলো দেখো তুলে ধরছি এখানে, এই যে এ থেকে শুরু করে জে পর্যন্ত, অর্থাৎ have to থেকে শুরু করে দেয়ার পর্যন্ত, ঠিক আছে? এরপরে তিন নাম্বারটা দেখো, তিন নাম্বার যে গ্যাপটা আছে ক্লজ বা ফ্রেজ, সেটার উত্তরগুলো জাস্ট এখানে খেয়াল করো, এ থেকে শুরু করে জে পর্যন্ত, অর্থাৎ এই যে হ্যাড মিট থেকে শুরু করে we use our time wisely and properly পর্যন্ত, ঠিক আছে? এটা গেল তিন নাম্বার। এরপরে দেখো চার নাম্বার, চার নাম্বারটা হচ্ছে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস, ঠিক আছে? রাইট ফর্ম অফ ভার্বসের উত্তরগুলো এখানে দেখো দেওয়া আছে, এ থেকে শুরু করে এন পর্যন্ত, অর্থাৎ আর থেকে শুরু করে রেটিং পর্যন্ত, ঠিক আছে? এরপর পাঁচ নাম্বারটা হচ্ছে তোমাদের ন্যারেশন। ন্যারেশনের উত্তরটা জাস্ট দেখো এই যে এখানে একটা প্যাসেজ আকারে দেওয়া আছে, প্যাসেজ ন্যারেশনের উত্তর। এরপরে পাঁচ নাম্বার গেল। এরপরে হচ্ছে ছয় নাম্বার, ছয় নাম্বারটা হচ্ছে মডিফায়ার। সো মডিফায়ারের উত্তরগুলো এই যে এখানে দেখো এ থেকে শুরু করে জে পর্যন্ত, ঠিক আছে? তোমরা পজ করে একটু উত্তরগুলো মিলাও। সাত নাম্বার যেটা আছে সেটা হচ্ছে কানেক্টর, আর কানেক্টরের উত্তরগুলো এই যে হাউএভার, অর্থাৎ এ থেকে শুরু করে আলটিমেটলি, অর্থাৎ এন পর্যন্ত, ওকে? এটা গেল কানেক্টর। কানেক্টরের পরে আছে হচ্ছে তোমাদের সিনোনিম অ্যান্টোনিম, সম্ভবত এটাই যে আন্ডারলাইন করা আছে, এগুলোর সিনোনিম অ্যান্টোনিম করতে হবে। সো সিনোনিম অ্যান্টোনিমের উত্তরগুলো এই দেখো এখানে দেওয়া আছে, এ থেকে শুরু করে এন পর্যন্ত। সো এটা তোমরা দেখে নিলে আশা করি। এরপরে নয় নাম্বারটা হচ্ছে কি, নয় নাম্বারটা হচ্ছে তোমাদের পাংচুয়েশন ক্যাপিটাল মার্কস। সো এটার উত্তরটা দেওয়া আছে এই যে দেখো এখানে, ওকে? সো এই হচ্ছে মোটামুটি উত্তরগুলো ছিল। এরপর এগুলো তো রাইটিং পার্ট, এগুলো তোমরা পারবা আশা করি। সো তোমাদের সবার পরীক্ষা ভালো হয়েছে এই আশাবাদ ব্যক্ত রেখে এই ভিডিওটা শেষ করছি। ধন্যবাদ সবাইকে।